কারণ এক নম্বরেই আছে কথায় কথায় আর কাজের মধ্যে ফারাক থাকলে আমি করুম কি,
একশো বাষট্টি দিন পরে আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের রায় ঘোষণা হবে, আদৌ কি বিচার পাবে?
বলা খুব মুশকিল। কারণ তথ্য যা সংগ্রহ করেছে সেই তথ্য বিশ্লেষণ করে যে কি পাওয়া যাবে জানি না। কারণ যেই তথ্যের উপর ভিত্তি করে কালপ্রিটদের তাদেরকে শনাক্ত করা, ধরা, সে কাজটা তো অসম্ভব হয়ে গেছে। কারণ সবসময় সবাই বলছে একজন কখনো করতে পারে না। এক যুবতী নারী ডাক্তার, তার সবসময়তেই এই ধরনের ক্ষেত্রে শক্তি বেড়ে যায়। কোনো একজন কিছুতেই এইরকম কাজ করতে পারে না, কিন্তু একাধিক ছিল, তার তো নমুনা ওরা দিচ্ছে না, নষ্ট করে দিয়েছে, অথবা মানে যাতে না নিতে পারে তার ব্যবস্থা করেছে। এই ধরনের ক্ষেত্রে কি হবে এখনই বলা মুশকিল।
ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
কোথায় শুনতে পেলাম না।
কর্ণাটক সরকার যে স্যালাইন বাতিল ঘোষণা করেছিল, সেখানে নিয়ম না মেনে স্যালাইন তৈরি করলো, ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
হ্যাঁ, উচিত ছিল না, উচিত ছিল না, বলবো যে উচিত ছিল না। এটা করেছে অর্থের বিনিময়ে।
আর সমস্ত কিছুর জন্য ডাক্তারদের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
এখন কি করা যাবে? যদি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের বাঁচাতে হয় তাহলে মুখ্যমন্ত্রী ডাক্তারদের উপর দায় দায় চাপাবেন, এটাই নিয়ম। যখন যেরকমভাবে দায় চাপানো যায় সেরকম দায় চাপানোর সুযোগ আছে বলে দায় চাপিয়ে দিয়েছে।
তাহলে স্বাস্থ্য নিয়ে এখনো বাংলা এক নম্বরে থাকবেন বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাস্থ্য নিয়ে বাংলা তো এক নম্বরেই আছে, কারণ এক নম্বরেই আছে কথায় কথায় আর কাজের মধ্যে ফারাক থাকলে আমি করুম কি?
রাত পোহালে একশো বাষট্টি দিন পর আরজিকর কাণ্ডের রায় ঘোষণা, কি আশা রাখছেন? ন্যায় বিচার কি মিলবে? কি অভিমত আপনার?
আমি তো যখন বাবরি মসজিদের ব্যাপারে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তখনও বলেছিলাম রায় হয়েছে, ভার্ডিক্ট হয়েছে, কিন্তু ন্যায় হয়নি। ন্যায়টা অন্য জিনিস। আমরা লড়াই করছিলাম কি জাস্টিস, সে লড়াই লড়ে যেতে হবে থ্রেট কালচারের বিরুদ্ধে। এবং আরজি করে যে মেয়েটি খুন হলো, ধর্ষিতা হলো, পিজিটি, তারপরে এখনও কী হচ্ছে মেডিকেল কলেজে এরা জাল ওষুধ ভেজাল স্যালাইন নিয়ে কারবার করছে, তৃণমূল কমিশন খাচ্ছে, আর তার মধ্যে ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছে, ডাক্তারদেরকে সাসপেন্ড করছে। তাহলে হাইকোর্ট কী করবে, শিয়ালদা কোর্ট কী করবে? এবং তারপর আমরা দেখেছি এই ডিএ মামলা হোক, আর শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে হোক, আর ওই কয়লা পাচার হোক, গরু চালান হোক, সব ব্যাপারে অভিষেককে বাঁচাতে বিজেপি আর তৃণমূল দুজনে মরিয়া। তাহলে এখানে দাঁড়িয়ে অপরাধীকে তারা বাঁচাতে চেষ্টা করে, এবং এরা সব হচ্ছে রাষ্ট্র, জ্যোতি বসুর কাছ থেকে শিক্ষা নিতে হবে, এরা সব হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতার অঙ্গীভূত। সুতরাং রাষ্ট্র ক্ষমতা যখন দখল করে অন্যায়ের শক্তি, তখন ন্যায় পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তখন হতাশার কোনো জায়গা নেই, রাস্তায় আবার নামতে হয়, লড়াই চালাতে হয় এবং ন্যায় ছিনিয়ে আনতে হয়।